ভারতের মধ্যপ্রদেশের সাতনা জেলার এক কিশোরী প্রেতাত্মার হাতে ধর্ষিত হওয়ার পরিণামে এক সন্তান জন্ম দিয়েছে। অন্তত এমনটাই দাবি ক্লাস টেনের সেই ছাত্রীর। কয়েকদিন আগে দেবেন্দ্রনগর এলাকার কমিউনিটি হেলথ সেন্টারে এই কিশোরীকে যখন নিয়ে আসা হয় তখন সে গর্ভবতী। একত্রিশে জানুয়ারি সে একটি সন্তানের জন্ম দেয়। হেলথ সেন্টারের কর্মচারীরা যখন তার কাছে জানতে চান যে এই সন্তানের পিতাকে, তখন প্রথমে মেয়েটি তার নিজের বাবার নাম বলে। তারপর থেকেই সে ভূতের হাতে ধর্ষিত হওয়ার কাহিনী বলতে শুরু করে। স্বাস্থ্যকর্মীরা তার মুখে এমন অদ্ভুত কাহিনী শুনে দেবেন্দ্রনগর থানায় খবর দিলে পুলিশ কর্মচারীদের সামনে সেই নাবালিকা এক বিচিত্র কাহিনী শোনায়। সে বলে, এক অশরীরী আত্মা নাকি দিনের পর দিন জোর করে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে গেছে এবং সেই অত্যাচারের ফলেই সে গর্ভবতী হয়ে পড়ে। মেয়েটির পরিবারের লোকজনের ধারণা কোনো দুষ্টু আত্মা মেয়েটির ওপর ভর করেছে। ভূত নামানোর জন্য স্থানীয় এক ওঝাকে দিয়ে মেয়েটির ওপর ঝাড়াফুঁক করানো হয়েছিল বলে জানিয়েছে পরিবারের লোকেরা, কিন্তু তাতে ভূতের হাত থেকে মুক্তি মেলেনি। সন্তান প্রসবের পরে সদ্যজাতের শারীরিক অবস্থা বিবেচনা করে বাচ্চাসহ মেয়েটিকে পান্না ডিস্ট্রিক্ট হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। শিশুটি আপাতত হাসপাতালে নিউবর্ন কেয়ার ইউনিটে রয়েছে। দেবেন্দ্রনগর থানাও কেস ডায়েরিটি সিংপুর থানায় ফরওয়ার্ড করে দিয়েছে। পান্নার additional of police Raghavendra Singh জানিয়েছে তদন্ত চলছে। তার ধারণা হয় মেয়েটির পরিবার মারাত্মক রকমের কুসংস্কারাচ্ছন্ন অথবা পরিবারের লোকজন কোনো সত্য গোপনের চেষ্টা করছেন। হাসপাতালে মেয়েটি তার সন্তানের পিতা হিসাবে প্রথমে নিজের বাবার নাম বলেছিলেন, কিন্তু তারপরেই সে বয়ান বদলে নেয়। ব্যাপারটি অত্যন্ত সন্দেহজনক। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।